আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো দর্শক, আজকে আমরা শুরু করব হলো একটি এসএস গ্রিলের বিষয় নিয়ে। আমরা জানবো আজকে এমএস গ্রিল এবং এসএস গ্রিল, এই দুইটা কিন্তু আমাদের বাড়ি নির্মাণ কাজের সময় কিন্তু আমাদের জানালাতে লাগানো হয়। তো আজকে শুধু আমরা জানবো এসএস গ্রিলের বিষয়গুলো। আমরা এমএস এর বিষয়গুলো আবার এমএস এর যে গ্রিলগুলো আছে সেগুলোর ভিডিও নিয়ে যখন কথা বলবো তখন এমএস এর কথা বলবো। তো আজকে হলো এসএস এর বিষয়গুলো আজকে আমরা জানবো। পার স্কোয়ার ফিট কত টাকা করে আপনারা দোকান থেকে একদম ফিটিংস, ওনারা ফিটিংস করে দিয়ে যাবে, কত টাকা পড়বে। তো শুরুতে বলে থাকি, আপনারা যদি আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। এখানে আছে হলো একটি ব্যালকনির গ্রিল। এই ব্যালকনিটার গ্রিলের মাপ আছে হলো আপনার চার ফিট বাই সাড়ে চার ফিট বাই বারো ফিট। এখানে আছে টোটাল আপনার লম্বা আছে বারো ফিট আর চড়াই আছে সাড়ে চার ফিট, তাহলে প্রায় পঞ্চান্ন স্কোয়ার ফিটের মতোই আর কি চলে আসে। তো এখানে এই গ্রিলটা আপনার ওনারা দোকানে বানাক আর এখানে এসে বানাক সেটা বিষয় না, বিষয়টা হলো ওনারা আপনার এই গ্রিলটা একদম ফিটিংস করে দিয়ে যাবে, আপনার জানালার সাথে একদম ফিটিংস করে দিয়ে যাবে। পার স্কোয়ার ফিট থাকবে হলো, এখানে দেখেন আপনার এসএসের গ্রিলের কিন্তু একটা সুবিধা, সেটা হলো পানি পড়লে ঝম ধরবে না এবং রং করা লাগবে না এবং অত্যন্ত সুন্দর দেখা যাবে একটি বাড়ির জানালা। এবং আপনার বাড়ির যদি বাউন্ডারিতে আপনারা গেট ইউজ করেন এবং আপনারা যদি ব্যালকনির জানালাতে এরকম গ্রিল ব্যবহার করেন, ওর এমএসেরটা কিন্তু ভালো, কিন্তু এমএসেরটা আপনার পানি পড়লে বা বিশ বছর পঁচিশ বছর পরে দেখা যায় সেখানে কিন্তু আপনার আবারও রং করা লাগে। এটাতে কিন্তু রং করা লাগে না, এটা আপনারা ভালোভাবে মুইসা রাখলে কিন্তু আরও সুন্দর দেখা যাবে। তো এখানে পার স্কোয়ার ফিট ছয়শো বিশ টাকা করে আসে হলো যদি আপনারা একদম ফিটিংস করেন, যে মিস্ত্রি দিয়ে বানাবেন সেই মিস্ত্রি যদি এখানে ফিটিংস করে দিয়ে যায়। আর যদি আপনারা মিস্ত্রি ছাড়া যদি লাগান, এখানে রাজমিস্ত্রি বা রাজমিস্ত্রি দিয়ে যদি লাগান তাহলে কিছুটা কম নেবে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে।